উদ্বিগ্নতাটা কাটেনি। কয়দিন তো মানুষের ঘুম হারাম হয়ে গেছে বেগম জিয়াকে নিয়ে, দেশনেত্রীকে নিয়ে, গণতন্ত্রের মাতাকে নিয়ে। আমাদের গৌরবের বিষয় যেমন ৭১-এর মুক্তিযুদ্ধ, ঠিক তেমনি স্বাধীনতা ঘোষণা, দীর্ঘ ৯ বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এরশাদ বিরোধী আন্দোলন, তাকে পরাজিত করা, বিদায় করা, ৯০-এর গণঅভ্যুত্থান। শুধু যে ৯০-এর গণঅভ্যুত্থান তা না, রাষ্ট্র পরিচালনায় সততার সঙ্গে কিভাবে রাষ্ট্রকে এগিয়ে নিতে হয় সেটাও তিনি প্রমাণ করেছেন। আওয়ামী লীগের মতো একটি জন্মগতভাবেই বিশৃঙ্খলা সৃষ্টিকারী দল, তাকে বিরোধী দলে রেখে বেগম জিয়ার সরকার পরিচালনার যে প্রশংসিত উদ্যোগ নিয়েছিলেন ৯১ থেকে ৯৬, পরে ২০০১ থেকে ৮, ঘটনাগুলো কিন্তু একেবারে এড়িয়ে যাওয়ার মতো না। সেগুলো বাংলাদেশের মানুষ দেখেছে, দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ দেখেছে, বিশ্ববাসী দেখেছে। সেই জন্য এগুলো আমাদের কৃতিত্বের ঝুলিতে যায়। তার নেতৃত্বে ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি ইতিহাসের অন্যতম নিয়ন্ত্রক ছিলেন, অন্যতম রাষ্ট্রনায়ক বলতে হবে তাকে। তার ভালো মন্দ এদেশের মানুষের জীবন ছুঁয়ে যায়। আল্লাহ তাকে রক্ষা করবেন, এই দোয়া করি।